ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 ফেব্রুয়ারি মাস। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই ফেব্রুয়ারি মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা কিছু সমস্যা আসে, সেই সমস্যার সমাধানের রাস্তাই বা কী? জীবন মানেই সমস্যা, আর সমস্যা যেখানে আছে সমাধানের রাস্তাও সেখানে। আমরা এই আলোচনার মাধ্যমে সমাধানের রাস্তাই খুঁজব। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। বৃষরাশি এবং বৃষলগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানে অবস্থান করে আছে কেতু, অষ্টম স্থানে অবস্থান করে আছে বুধ, শুক্র এবং মঙ্গল, নবম স্থানে অবস্থান করে আছে রবি, দশম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, একাদশ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং দ্বাদশ স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। এ মাসে যে গ্রহগুলো রাশি পরিবর্তন করছে, রবি 13ই ফেব্রুয়ারি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, মঙ্গল 5ই ফেব্রুয়ারি প্রবেশ করছে মকর রাশিতে, বুধ 1 ফেব্রুয়ারি প্রবেশ করছে মকর রাশিতে এবং 20শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করছে, শুক্র 12ই ফেব্রুয়ারি প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জানুয়ারি মাসটা কিংবা এখনও যদি বলেন শরীর স্বাস্থ্যের জায়গাটা কেমন আছে, সেই জায়গাটা কিন্তু এখনও পর্যন্ত আপনারা সুস্থ নয়। শারীরিকভাবে কোনো না কোনো প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছে। মা বোনেদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে গাইনোলজিক্যাল কিছু প্রবলেম এবং বন্ধুরা পেট ওরিয়েন্টেড কিছু সমস্যা, হজমের সমস্যা, লিভারের কিছু প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু ফেস করতে হচ্ছে। এই প্রবলেমগুলো থেকে রিলিফ পাচ্ছেন 1 ফেব্রুয়ারিতেই বুধ পঞ্চম স্থানের অধিপতি পঞ্চমপতি নবমে অবস্থান করবে।
শারীরিক কন্ডিশন অনেকটাই বেটার হবে এবং 12ই ফেব্রুয়ারির পর থেকে শারীরিক সমস্যা যেইগুলো আপনারা ফেস করছেন, দীর্ঘকালীন যে প্রবলেমগুলো আপনাদের রয়েছে সেইগুলো থেকে ফুললি রিলিফ পাচ্ছেন, শারীরিক সুস্থতা ফিরবে, অ্যাক্টিভ থাকতে পারবেন, এনার্জিটা বেশ আপনারা পাবেন কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর থেকে। 12 তারিখের পর থেকে কেন্দ্রপতি মানে লগ্নস্থানের অধিপতি কিংবা রাশি স্থানের অধিপতি অবস্থান করবে নবম স্থানে। এই ক্ষেত্রে আপনাদের শারীরিক সুস্থতা, অ্যাক্টিভিটি, এনার্জি, রূপ যশ বৃদ্ধি, মান যশ বৃদ্ধি, সেই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনাদের যে সমস্যাগুলো শারীরিক সেগুলো তো কমপ্লিট হলো। এবার শিক্ষার জায়গাটা কেমন থাকছে? বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের যে পড়াশোনার জায়গাটা আগে ভালো ছিল সেটা কিন্তু নয়। আপনারা অনেক চেষ্টা করেছেন পড়াশোনায় মনোনিবেশ করতে, একাগ্রতা বাড়াতে এবং সন্তানকে, এবং বৃষরাশির মা বোনেরা সন্তানকে চেয়েছেন ডান দিকে হাঁটাতে, চলে গেছে বাঁ দিকে। আপনার কথা অবাধ্য হয়েছে, আপনার সন্তান কথা শুনতে চায়নি। এবং বন্ধুরা, পেটের সমস্যায় ভুগেছেন, প্রেম রিলেশনের জায়গা একদম ভালো নয়। থার্ড পার্সন এসে আপনার প্রেম সম্পর্কটা একদম বিচ্ছিরিভাবে প্রেজেন্ট করার জন্য আপনার সেই জায়গাটা কিন্তু খারাপ হয়ে গেছে, প্রেম রিলেশন ভেঙে গেছে। এবং কখনো কখনো এমনও আপনারা পরিস্থিতির শিকার হয়েছেন, দুদিন কথা হয়েছে, তিন দিনের মাথায় আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলেছে কিংবা আপনি তাকে ব্ল্যাক লিস্টে ফেলেছেন। এবং প্রেম সম্পর্কটার মধ্যে বেশ ছেলে মানুষই একটা ব্যাপার চলে এসেছিল এবং কিছু গুপ্ত শত্রুতা ছিল, সেখানে থার্ড পার্সনের আগমন ছিল, প্রেমের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হওয়া এবং ভেঙে যাওয়া রিলেশনগুলো কিন্তু তৈরি হয়েছিল। এবং বন্ধুরা, পেটের সমস্যায় কিন্তু দীর্ঘদিন আপনারা ভুগছিলেন, সেই জায়গাগুলোও রয়েছে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গাটা সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছিল। এবং অনেকেই আছেন বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সন্তান প্ল্যানিং করতে চেয়েছেন কিংবা করেছেন, কিন্তু সেইখানে সেই জায়গাটা আসেনি। তবে বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই কিন্তু সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা মোটামুটি থাকছে, খুব ভালো বলবো না, কেননা পঞ্চমপতি নবমে থাকছে এটা ঠিক, কিন্তু পঞ্চমে কেতু অবস্থান করে আছে। তবে অ্যাভারেজ আপনারা একটা রেজাল্ট পাবেন। দীর্ঘদিন ধরে চেষ্টা যারা করছেন তাদের ক্ষেত্রে সন্তান আসার একটা সুযোগ থাকছে, সন্তানরা আপনার কথার বাধ্য থাকবে। এবং আরও একটা বিষয়, যেটা হলো প্রেম সম্পর্কের জায়গাটা স্ট্রং একটা কানেকশন তৈরি হবে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে, প্রেম সম্পর্কটা যথেষ্ট পরিমাণে ডেভেলপ হবে কিন্তু আপনাদের ফার্স্ট থেকেই, মানে ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকেই। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন লেখাপড়ার জন্য, কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে কিন্তু বৃষের জাতক জাতিকাদের। প্রেম সম্পর্কের জায়গাটা, বিয়ের কথাবার্তা এগোনোর মতো একটা জায়গাও কিন্তু থাকছে, সেই জায়গাটাও থাকছে। সেটা কবে থেকে বন্ধুরা? যেহেতু 1 ফেব্রুয়ারি থেকেই পঞ্চমপতি নবম স্থানে অবস্থান করবে, এই যে একটা জায়গা তৈরি হচ্ছে, তবে সন্তান প্ল্যানিংয়ের জায়গা বলুন, প্রেম সম্পর্কের জায়গা বলুন, পেটের সমস্যা জায়গাটা বলুন এবং রিসার্চ পড়াশোনা, প্রত্যেকটা জায়গা ভালো থাকছে। কিন্তু প্রেম সম্পর্কটা পরিণয়ে কবে পরিণত হবে সেটা যদি বলা হয়, সেটা হবে কবে থেকে? 5ই ফেব্রুয়ারি থেকে। 1 ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে নবম স্থানে, আর 5ই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করবে সপ্তম স্থানে। সেখানে কি হবে? আগে থেকে রবি অবস্থান করে আছে নবমে এবং বুধ পঞ্চমপতি সেও অবস্থান করবে 1 ফেব্রুয়ারি এবং 5ই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করবে নবম স্থানে মকর রাশিতে। তাহলে এই ক্ষেত্রে আপনাদের নবম স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হচ্ছে এবং সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা থাকছে, সন্তানের লেখাপড়ার জায়গাটা ঠিক থাকছে এবং যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন, ফর্ম ফিল আপ করতে চাইছেন, প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ হচ্ছে এবং প্রেম সম্পর্কটা পরিণয়ে পরিণত হচ্ছে 5ই ফেব্রুয়ারি থেকে। এবং সেখানে তো নিজেকেও লাগবে, তাই না? সেই জায়গাটা ফুলফিল একদম কমপ্লিট হতে সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি। তাহলে 12ই ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে আপনাদের মকর রাশিতে। তাহলে সেখানে কে কে থাকছে? শুক্র থাকছে, আপনার বুধ থাকছে, রবি থাকছে, মঙ্গল থাকছে, প্রত্যেকটা গ্রহ কিন্তু থাকছে এই জায়গাটায়। তো বিয়ের জায়গাটা কমপ্লিট হচ্ছে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, তবে 20 তারিখের পর থেকে বুধ আবার প্রবেশ করবে আপনাদের দশম স্থানে, পঞ্চমপতি দশমে রাজযোগ সৃষ্টি করছে দশমপতির সাথে। তাহলে উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো রয়েছে এবং সন্তানের জায়গাটা ঠিক থাকছে এবং যারা সেলফ এমপ্লয়ি হিসেবে কাজ করছেন, স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, তাদের জন্য কাজের জায়গাটা রয়েছে, কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি, এই জায়গাগুলো রয়েছে। এবং বন্ধুরা, 20 তারিখের পর থেকে বুধ আবার প্রবেশ করছে যেহেতু কুম্ভ রাশিতে, সেই ক্ষেত্রে কিন্তু দশম স্থানটাও যথেষ্ট পরিমাণে স্ট্রং হলো। যারা সরকারি চাকরি খুঁজছেন কিংবা করতে চাইছেন তাদের জন্য বিরাট একটা সুখবর রয়েছে। কেননা রবি হচ্ছে কর্মের, সরকারি কর্মের কারক গ্রহ রবিও প্রবেশ করবে 13ই ফেব্রুয়ারি দশম স্থানে। হ্যাঁ, এখানে একটা আপনি আমাকে কোশ্চেন করতে পারেন আপনারা যে রবি আর শনির মধ্যে তো সম্পর্ক ভালো নয়। তো আপনি একটা জিনিস ভেবে দেখুন তো, রবি হচ্ছে পিতা আর শনি হচ্ছে পুত্র। তো পুত্রের ঘরে পুত্র অবস্থান করে আছে আর পিতা দীর্ঘদিন পরে পুত্রের বাড়িতে বেড়াতে এসছে কিংবা ঘুরতে এসছে। তাহলে পুত্র কি রাগ করবে না পুত্র অসন্তুষ্ট হবে, সেটা একটু ভাববার বিষয়। মতবিরোধ থাকতেই পারে, তাই বলে এমন নয় যে সম্পর্কটা একদমই নষ্ট হয়ে গেছে, এমন নয়। এই জায়গাটায় কিন্তু বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট করতে পারবেন। না হওয়া কাজগুলো সম্পূর্ণ হবে, যেই কাজগুলো ধীরে সুস্থে হচ্ছিল সেই কাজগুলো প্রকাশ হবে, তার নেম ফেম তৈরি হবে। কর্মস্থানে কর্মর যে একটা উন্নতি এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনাটাকে ত্বরান্বিত করবে এই রবি। কেন করবে? কারণ শনি আর রবি হচ্ছে পিতা পুত্রের সম্পর্ক, তাই পুত্রের বাড়িতে পিতা এসেছে, সেটা কবে থেকে? সেটা 13ই ফেব্রুয়ারি পর থেকে। তাহলে রবির সঙ্গে শনির এই যে একটা জায়গা তৈরি হচ্ছে, হ্যাঁ এখানে অনেক কিছু প্রবলেম হবে। সেটা হচ্ছে কি, আপনার কাজের ক্ষেত্রে বেশি তাড়াহুড়ো না করাটাই ভালো এবং পরিশ্রমটা হয়তো আপনাকে একটু বেশি করতে হতে পারে। আপনার আত্মবিশ্বাসের জায়গাটা বাড়বে, কর্মক্ষেত্রে আপনার কর্মপ্রবণতা বাড়বে এবং কর্মস্থানে আপনার স্টেবিলিটিটা আসবে। যে কাজটা আস্তে আস্তে হচ্ছিল, ধীরে ধীরে হচ্ছিল, সেই কাজটার গতিটা বেড়ে যাবে। কর্মস্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। বৃষরাশির জাতক জাতিকারা, আমি হল্প করে বলতে পারি, আপনারা দীর্ঘদিন ধরে কাজ করছেন কিন্তু কাজের জায়গায় সে শান্তির জায়গাটা নেই, সে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা নেই এবং কর্ম করে যাচ্ছেন কিন্তু কর্মস্থানে প্রমোশন অনেক দিন ধরেই চাইছেন, কর্ম করছেন কিন্তু যে পরিমাণ আপনি স্যালারি পাচ্ছেন সেটা আপনি সন্তুষ্ট নন, কিন্তু সেই জায়গাগুলো কিন্তু কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু থাকছে বৃষের জাতক জাতিকাদের। বন্ধুরা, যেমন বৃষরাশির জাতক জাতিকাদের দশম স্থানে রবি অবস্থান করে চতুর্থ হাউসে দৃষ্টি থাকবে।
বৃষরাশির জাতক জাতিকাদের নবম এবং দশম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে শনি, তার দৃষ্টি থাকছে আপনাদের চতুর্থ স্থানে এবং রবিরও দৃষ্টি থাকছে চতুর্থ স্থানে। যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা চাইছেন বাড়ি গাড়ি এগুলো কিনতে কিংবা ক্রয় করতে, যারা এসব বিজনেসের সঙ্গে যুক্ত, সেই জায়গাগুলো ডেভেলপমেন্ট আসবে এবং লাভবান হওয়ার সম্ভাবনা। এবং যারা ল্যান্ড প্রপার্টির ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে লাভের মুখ কিন্তু দেখতে পাবেন। এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা দীর্ঘদিন ধরে যে প্রবলেম ফেস করছিল সেই প্রবলেমের জায়গাটা কিন্তু রিকভারি হবে। তবে এখানে সমস্যাটা কী হবে বলুন তো, হয়তো মায়ের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের একটু প্রবলেম হতে পারে। হয়তো আপনি একটা কথা বলছেন, মা অন্যরকম কথা বলছে, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এর থেকে বেশি কিছু নয়। চতুর্থপতি যেহেতু অবস্থান করবে আপনাদের দশমে, সেটা হচ্ছে 13ই ফেব্রুয়ারি। তারপরে থেকে আপনাদের বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা ভালো থাকবে, গাড়ি বাড়ির জায়গাটা কমপ্লিট হলো এবং ঘর বাড়ি গাড়ি এইগুলোতে যারা ইনভেস্ট করতে চাইছেন তারা নতুন করে ইনভেস্ট করতে পারেন। এবং কর্মস্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হলো। যারা দীর্ঘদিন ধরে কাজ হারা, কর্মহারা, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বেশি থাকছে। বন্ধুরা, তাহলে রবি আপনাদের 13ই ফেব্রুয়ারি প্রবেশ করছে দশম স্থানে, মঙ্গল 5ই ফেব্রুয়ারি থেকেই অবস্থান করে থাকছে আপনাদের নবম স্থানে। এই ক্ষেত্রে বিয়ের জায়গাটা, পার্টনারশিপের ব্যবসা, এই জায়গাটাও কিন্তু ক্লিয়ার হচ্ছে। যারা নতুন করে পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু 5ই ফেব্রুয়ারির পরেই কিন্তু ইনভেস্ট করবেন, তার আগে কোনো রকমভাবে পার্টনারশিপের ব্যবসায় কিন্তু ইনভেস্ট করবেন না, নাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনাও এবং প্রবাবিলিটি বাড়ছে কবে থেকে? 5ই ফেব্রুয়ারির পর থেকে, কেননা সপ্তম পতি নবমে অবস্থান করবে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা শরীর স্বাস্থ্যের জায়গা বলুন কিংবা আপনার যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো যে সেই ক্ষেত্রেও আপনাদের 12ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো থাকবে, এনার্জি পাবেন এবং পরিশ্রমের ক্ষমতাটাও বাড়বে। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন এবং যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা আপনাকে বুঝতে হবে, আপনাদের একাদশপতি এবং অষ্টমপতি কিন্তু বৃহস্পতি, তার দৃষ্টি চতুর্থে থাকছে। এই জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে মায়ের জায়গাটা, এবং দৃষ্টি থাকছে আপনাদের সিক্সথ হাউজে।
একাদশপতির দৃষ্টি 6 হাউসে থাকার জন্য আপনার শত্রুর থেকে বিজয় প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, বিজয় প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকছে এবং দৃষ্টি থাকছে অষ্টম স্থানে। আপনারা বৃষরাশি জাতক জাতিকারা যারা রয়েছেন, দীর্ঘদিন ধরে হয়তো আপনাদের পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি কিংবা মৃত ব্যক্তির সম্পত্তি, দীর্ঘদিন ধরে আপনাদের একটা প্রাপ্য সম্পত্তি থেকে আপনারা বঞ্চিত হচ্ছিলেন, সেই সম্পত্তিটা উদ্ধার হচ্ছিল না, কিংবা দীর্ঘদিন ধরে আপনার মামলা মোকদ্দমায় আপনারা আটকে গেছেন। অনেকেই আছেন বৃষরাশি যারা মামলা মোকদ্দমায় আটকে রয়েছেন এখনও পর্যন্ত, সেখান থেকে রিলিফ পাচ্ছিলেন না, সেই রিলিফের জায়গাটা কিন্তু থাকছে, কেননা অষ্টমপতির অষ্টমে দৃষ্টি এবং হঠাৎ করে প্রাপ্তিযোগ আপনাদের হতে পারে কিন্তু বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের। তাহলে এ মাসে আপনাদের কি কি থাকছে বন্ধুরা? শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর থেকে, ক্লিয়ারলি ভালো, একদম সার্বিকভাবে সুস্থতার একটা জায়গা, সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারির পর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা হয়ে গেল। প্রেমের জায়গাটা, রিলেশনের জায়গাটা, সন্তানের জায়গাটা কভার করছে 1 ফেব্রুয়ারি থেকেই এবং ভালো থাকছে, অত্যন্ত ভালো থাকছে। এবং 20 ফেব্রুয়ারি থেকে কিন্তু যে খারাপ হবে সেটা না, আরও বেটার থাকছে। এবং বন্ধুরা, আপনারা যারা রয়েছেন পার্টনারশিপের ব্যবসায়, তারা দীর্ঘদিন ধরে লস কিংবা ক্ষতির সম্মুখীন হয়েছেন, প্রচুর অর্থ ড্যামারেজ দিতে হয়েছে, বিশেষ করে পার্টনারের সঙ্গে তো প্রচুর প্রবলেম। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন, বেটার হাফের সঙ্গে বেশ সমস্যার মধ্যে দিয়ে বিলং করছেন এই মোমেন্টে, এবং ঝামেলা, অশান্তি জায়গা, এবং হয়তো আপনার পার্টনার আপনাকে ছেড়ে তার বাপের বাড়িতে গেছে, এমনও একটা প্রবলেমের মধ্যে দিয়ে হয়তো আপনারা ফেস করছেন। সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে কবে থেকে? সেটা ক্লিয়ার হচ্ছে আপনাদের 5ই ফেব্রুয়ারির পর থেকে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যেই প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল, সেই প্রবলেমগুলো থেকেও রিলিফ পাচ্ছেন, সেটা হচ্ছে 13ই ফেব্রুয়ারির পর থেকে। তাহলে আপনাদের সেই জায়গাগুলো কভার হচ্ছে, দাম্পত্য ঠিক হলো, আপনাদের পার্টনারশিপের ব্যবসা ঠিক হলো, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির জায়গাটা ঠিক হলো। এবং যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান তারা অবশ্যই শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। এবং বন্ধুরা, যেহেতু দশমপতি নবমপতি শনি, কর্মের জায়গাটা বিশেষ করে স্ট্রং হলো, পিতার জায়গাটা স্ট্রং হলো, প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ থাকছে, প্রত্যেকটা জায়গায় একটা পজিটিভ জায়গা, পজিটিভ ভাইব্রেশন থাকছে, পজিটিভ ভাইবসগুলো আপনারা কিন্তু পাবেন এই মাসে। এবং সবথেকে বেটার যেটা, সেটা হচ্ছে কর্মপ্রাপ্তি। কারণ কর্ম থাকলেই অর্থ থাকবে, আর অর্থ থাকলে সুখের জায়গাটা কিন্তু অনেকটা আপনারা অ্যাচিভ করতে পারবেন।
সেই জায়গাটা কিন্তু থাকছে। এবং মানসিক শান্তি, সুখের জায়গাটা সেটাও কিন্তু থাকবে, কেননা চতুর্থ স্থান থেকে সুখ সেটা দেখা হয়, চতুর্থভাবে সুখস্থান বলা হয়। মাতৃসুখ বলুন, নিজের মানসিক সুখ বলুন, বন্ধু সুখ বলুন, সুখভাব। তো চতুর্থপতির দৃষ্টি থাকবে 13ই ফেব্রুয়ারির পর থেকে, তাহলে আপনাদের সুখের জায়গাটাও কিন্তু কমপ্লিট হলো। ওভারঅল আপনাদের এই মাসে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু প্রত্যেকটা বিষয়। কর্মক্ষেত্রটা ডেভেলপমেন্টের জায়গা সেটাও রয়েছে, সাকসেস রেট যথেষ্ট পরিমাণে থাকছে। যে সমস্যাগুলি আপনাকে ফেস করতে হবে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন এবং শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং শুক্রবার করে আপনারা সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান, কর্পূর দান, আপনারা এই এই দানগুলো কিন্তু করতে পারেন শুক্রবার করে। তাহলে দেখবেন যে সমস্যাগুলি থাকছে সেখান থেকে কিন্তু রিলিফ পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।